আজকে বিকাল থেকে আমি আম্মুর কাছে অনেকবার করে প্যান প্যান করতেছিলাম যে আমাকে একটু পাটা মুছে ভাত খাওয়ার ব্যবস্থা করে দিতে। আর আজকে আম্মুর অনেক বেশি কাজ ছিল, কারণ অনেক বেশি কাপড় চোপড় বের করছিল ধোয়ার জন্য, যেহেতু শীত চলে যাচ্ছে ধুয়ে ধুয়ে অনেক কিছু গুছাইতে হবে, উঠাইতে হবে। আর তারপর হচ্ছে আম্মু আমারে বলতেছিল ঝটপট করে কোনো একটা নাস্তা বানায় খাইতে, কিন্তু না, আমি তো পাটা মোছা ভাতই খাবো। তো তারপর কাজটা শেষ করে আম্মু বলল যে ঝটপট করে শুটকি বের করতে। তো আমাদের ময়মনসিংহের মানুষদের সবচেয়ে প্রিয় শুটকি এই চাপা শুটকি নিয়ে নিলাম। 5টা ছোটো সাইজের চাপা শুটকি নিয়ে নিলাম, কারণ পাটা মোছা ভাত তো আর ভর্তা ছাড়া খাওয়া যাবে না। আর এদিকে আম্মু পেঁয়াজ রসুনটা টালাটালি করতেছে, একদম পোড়া পোড়া করে এটা টালবে তেল ছাড়া। আর এই ভর্তাটা আমরা কিভাবে করি, আমাদের ট্রেডিশনাল এই ভর্তাটা ময়মনসিংহের, এটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। আর পেঁয়াজ রসুনের আগে কিন্তু আম্মু বেশি করে কাঁচামরিচ নিয়েও শুকনা করে এরকম পোড়া পোড়া করে টালা দিয়ে নিছে। এরপরে অল্প একটু সয়াবিন তেলে এই চাপা শুটকিগুলোরে হালকা করে ভেজে নিব। আর এই চাপা শুটকিটা ভেজে নেওয়ার কারণ হইতেছে এটার মধ্যে এক্সট্রা একটা কাঁচা গন্ধ যে থাকে, এই গন্ধটা খাইতে ভাল লাগে না। তো তেলে ভেজে নিলে কিন্তু খাইতে অনেক বেশি মজা লাগে। এর মধ্যে চলে গেল কারেন্ট। তো আমি আর আম্মু এরপর বসেছিলাম, কারণ কারেন্ট চলে গেছে আর ঘরে মোম নাই, কারণ প্রায় 1 বছর পরে মনে হয় আমাদের বাসায় কারেন্ট চলে গেল। আর আমার টুকুনি বাচ্চাও ঘুমাইতেছে, এদিক দিয়ে কারেন্ট নাই। আর যেটা দেখলাম পুরো এলাকা জুড়ে অন্ধকার, তার মানে শুধু আমাদের এলাকায় না বা আমাদের বিল্ডিংয়ে না, পুরো এলাকায় কারেন্ট চলে গেছে। যেখানেই চোখ যাইতেছিল শুধু অন্ধকার আর অন্ধকার। তো 1 ঘন্টা পর কারেন্ট আসলো। এরপরে সব কিছু তো রেডি করাই ছিল। আম্মু প্রথমে শুটকিটা বেটে নিল, এরপরে কাঁচামরিচ টালা দিয়ে রাখছিল পোড়া পোড়া করে, এগুলা বাটতেছিল। আর এই টাইমে এত সুন্দর একটা গন্ধ বেরোতেছিল কাঁচামরিচের, যা বলার মতো না। এরপরে টালা পেঁয়াজ রসুন পোড়া পোড়া করে এগুলোও বেটে নিতেছিল। আর এই অবস্থায় আমার মুখে একদম পানি চলে আসছিল। তো এই যে হয়ে গেল ভর্তা, এটা এরকম একটুখানি আস্তে আস্তে দেখা যাবে, মানে আধা বাটা আধা বাটা থাকবে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আম্মু মাখায় নিতেছিল। আর এই সময়টা কি যে সুন্দর একটা গন্ধ বেরোতেছিল, যারা এই ভর্তাটা একবার এইভাবে করে না খাইছে তারা এই সুঘ্রাণ বা ঘ্রাণ জীবনেও টের পাবে না। তো হয়ে গেছে আমাদের ময়মনসিংহের ট্রেডিশনাল এই শুটকি ভর্তা। এটারে অনেকে মরিচ ভর্তাও বলে, বিশেষ করে পাহাড়িদের আমি দেখলাম সেম recipe টাকেই তারা মরিচ ভর্তা বলে, বাট আমাদের ময়মনসিংহে এটা হচ্ছে আধা বাটা শুটকি ভর্তা। আর এরপরে চলে আসলো আমার সেই কাঙ্ক্ষিত সময়, আমি একটুখানি ভাত নিয়ে নিলাম এখানে। আর এটা যেহেতু সন্ধ্যা হয়ে গেছিলো করতে করতে আর কারেন্ট চলে যাওয়ার কারণে, তো সন্ধ্যার সময় তো আর গরম ভাত পাওয়া যায় না, গরম ভাত হতে হতে রাত 9টা বেজে যাবে। তো দুপুরে ঠান্ডা ভাত নিয়ে নিলাম, গরম ভাত হলে অবশ্য আরও বেশি মজা লাগতো, কোনো ব্যাপার না, আমার একটু ভাত হইলেই হবে।
তারপর নিয়ে নিলাম একটুখানি ভর্তা, একটুখানি না অনেক বেশি নিছি। এরপর নিয়ে নিলাম লবণ, আর ভর্তার বাটিটা একদম চোখের সামনে রাখলাম। পাটায়ও কিন্তু অনেকগুলো ভর্তা লেগে আছে। এখন সব কিছু মিলায়ে লবণ দিয়ে একদম চটকায় চটকায় মাখবো আর মুখে পড়ে পড়ে শুধু খাওয়ার পালা। আর এই সময় আম্মু পেছন থেকে বারবার বলতেছিল যে ভর্তা কমায় নাও, আমি বাটছি, আমার এখনও হাত জ্বলতেছে, অনেক ঝাল অনেক ঝাল, কমায় খাও কমায় খাও। আর এই টাইমে যে আমার অবস্থা কি হয়েছিল আপনারা একটু শুনেন।
ঝাল হয়েছে অনেক। ঝাল হয়েছে, মজা হয়েছে। লেবু হইলে আর ভালোই তো। অনেক ঝাল হয়েছে, অনেক। বাপরে বাপ।
তা আমার মাথা টাথা একদম ঘামাই গেছিলো এটা খাইতে যায়। আর যারা ঝাল খাইতে পারে না বা কম ঝাল খায় তাদের এটা খাইলে মনে হয় অবস্থা খারাপ হয়ে যাবে। একবার বাসায় ট্রাই করতে পারেন।